যারা নিরামিষ খেতে পছন্দ করো, আমার আজকের এই ছানার কোপ্তাকারী রেসিপিটি তাদের জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি তিন লিটার দুধ। তিন লিটার দুধটাকে আমি ভালো করে গরম করে ফুটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ছানা পাউডার। ছানা পাউডার দিয়ে আমি দুধটাকে ভালো করে কাটিয়ে নেব। ছানার কোপ্তাকারি করার জন্য এখানে আমি আদা আর জিরে একসাথে বেটে নিচ্ছি, এতে আর অন্য কোনো মশলা একদমই পড়বে না। ছানাটাকে ভালোভাবে আমি জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, তার সাথে আমি অ্যাড করব আদা আর জিরে বাটা। আদা আর জিরে বাটা দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব দু চামচ ময়দা, কারণ এর মধ্যে যদি এক ফোঁটাও জল থেকে থাকে সেই জলটাও ময়দা টেনে দেবে, প্লাস এর বাঁধনটা দিতে, ছানার বাঁধনটা দিতে ময়দা আমাদের সাহায্য করবে। ময়দা দেওয়ার পর এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেবো। ছানার কোপ্তাকারি করার জন্য এখানে আমি চার মগজ আর কাজু বাদামটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর সাথে আমি অ্যাড করব পোস্ত। পোস্ত, চার মগজ আর কাজু বাদাম একসাথে বেটে নেব।
কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এক পাশে ছানার কোপ্তাগুলোকে ভালো করে তৈরি করে নেব। সব একসাথে আমার বড়াগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে হালকা করে ভেজে নেব।
বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আমি দিয়ে দেব কাজু, চারমগজ আর পোস্ত বাটা। কাজু, চারমগজ আর পোস্ত বাটা দেওয়ার পর একটু সামান্য নেড়ে নিয়ে আমি এতে অ্যাড করে দেব জিরে আর আদা বাটা। আদা জিরে অ্যাড করার পর এখানে আমি দিয়ে দেবো নুন আর চিনি। নুন আর চিনি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটাতে আমি অ্যাড করব একটু ফোঁটা দুধ। একটু ফোঁটা দুধ অ্যাড করার পর যখন দেখব কাঁচা মশলার গন্ধটা চলে গেছে, তখন আমি এটাতে সামান্য জল অ্যাড করব, করে আবারও একটু নেড়ে নিয়ে এতে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেবো। এই তরকারিটা পুরোটাই কিন্তু দুধেই রান্না হবে। এবার এতে আমি অ্যাড করব ভেজে রাখা কোফতাগুলো। ভেজে রাখা কোফতাগুলো যখন অ্যাড করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, তা না হলে কিন্তু কড়াতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এখানে যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া আছে তাই। কোফতাগুলো দেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি এটা হালকা আঁচে ফোটার জন্য রেখে দেব। কোফতাকারি রেসিপিটি আমার অলমোস্ট কমপ্লিট। নামানোর আগে আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো গরম মশলাও ইউজ করতে পারেন, আমি এখানে গুঁড়ো গরম মশলাটা ইউজ করব না।
কোফতাকারি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক করে দেবেন। এবার আমি এখানে করব ছাতুর পরোটা। ছাতুর পরোটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। আমি তিন থেকে চার হাতার মতো ময়দা নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, তার মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। ভালো করে উষ্ণ গরম জল দিয়ে এবার আমি এই ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এই ছাতুটাকে ভালো করে মেখে নেব। ছাতুটার মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে, তার সাথে দেবো পরিমাণ মতো নুন। এখানে আমি ময়দার লেচি করে নিয়েছি। এবার এই লেচিগুলোর মধ্যে আমি ছাতুর পুরগুলোকে অ্যাড করে নেব। বুঝে বুঝে পরিমাণ মতো করে দিতে হবে যাতে বেলার সময় বেরিয়ে না যায়। এইভাবে আমি একে একে সব লেচিগুলোর মধ্যে ছাতুর পুরগুলোকে অ্যাড করে নেব। নিয়ে এটাকে আমি পরোটা যেভাবে বেলে সেভাবে বেলে নেব। এভাবে এক এক করে আমি পরোটাগুলোকে ভেজে নেব। দেখুন, পরোটার মধ্যে থেকে কিন্তু আমার এক ফোঁটাও ছাতুর পুর বেরিয়ে যায়নি।
পরোটা দিয়ে ছানার কোপ্তাটি খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।